চিকিৎসায় গাফিলতিতে এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠল কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ওই কিশোরীর নাম দেবস্মিতা সাহা, বয়স তেরো, কোচবিহার তুফানগঞ্জ এর বক্সিরহাটে তার বাড়ি। গতকাল রাতে শ্বাসকষ্টজনিত সমস্যায় তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। মৃতের পরিবারের অভিযোগ, গতকাল শ্বাসকষ্টজনিত সমস্যায় ওই কিশোরীকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তাকে ফিমেল ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর অক্সিজেন দেওয়া হয়, তবুও তার শ্বাসকষ্ট হচ্ছিল। সেই সময় মাসুদ রানা নামে এক চিকিৎসক ওই কিশোরীকে পাঁচটি ইঞ্জেকশন দেয়। অভিযোগ, সেই ইঞ্জেকশন দেওয়ার পরেই এক মিনিটের মধ্যে শিথিল হয়ে যায় রোগীর শরীর এবং মৃত্যু হয় তার। ঘটনায় চিকিৎসায় গাফিলতি দেখছে মৃতের পরিবার। ইতিমধ্যে এ বিষয়ে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছেন তারা। তাদের দাবি, ঘটনার সাথে জড়িত ওই চিকিৎসকের উপযুক্ত শাস্তি হোক।
আমার বোন দেবস্মিতা সাহা, আমাদের বাড়ি বক্সিরহাট সুভাষপল্লী। আমার বোন অসুস্থ ছিল। অসুস্থ বলতে দুদিন থেকে ওর জ্বর, সর্দি, শ্বাসকষ্ট ছিল। আমরা প্রথমে বক্সিরহাটে আমাদের যে নিয়ারেস্ট নার্সিংহোম আছে সেখানে নিয়ে যাই, সেখান থেকে আমাদের রেফার করে। আমরা কোচবিহারে, তাও আমার বোনের প্রোগ্রাম ছিল, সেখানেও নিয়ে আসার আগেই আমরা ওকে এমজেএন হসপিটালে নিয়ে আসি। নিয়ে এসে এমার্জেন্সিতে নিয়ে যাই। সেখানে পালস চেক করা হয়, ওর অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেন দিয়ে ওকে ফিমেল ওয়ার্ডে ভর্তি করানোর জন্য আমরা নিয়ে যাই। নিয়ে গিয়ে ওখানে অক্সিজেন দেওয়ার পরেই ওকে শ্বাস প্রশ্বাসে ওর সমস্যা হচ্ছিল। তারপর সাথ সাথ ওকে হাতে চ্যানেল ফিট করতে ছিল, চ্যানেল হচ্ছিল না, পায়ে করেছে, পায়ে ডান পায়ে করেছে। পায়ে করার পরে ওরকে পাঁচটা ইঞ্জেকশন করে ডক্টর মাসুদ রানা, উনি সেখানে ছিল, ডক্টর মাসুদ রানা। আরেকজন, ওনার নাম এখনও আমাদের বলেনি, আরেকজন ম্যাডাম ছিল, কি নামটা দেখতে হবে, আমাদের কাছে সব আছে, আমরা এফআইআর করেছি কোতোয়ালি থানায়। পাঁচটা ইঞ্জেকশন দিয়েছে, তারপরে তিরিশ সেকেন্ডও আমার বোন আর তাকিয়ে ছিল না, শুধু একবার তাকিয়েই ছিল, আর কোনো জাস্ট দু তিনবার হিচকি দিল। আমি স্যারকে বারে বারে অনুরোধ করে ডাকলাম, স্যার একটু আসেন, একটু দেখেন কি হয়েছে। ওনারা পিছন দরজা দিয়ে ভেগে চলে গেছে।
এখানে কি আপনারা চিকিৎসার গাফিলতি দেখছেন?
চিকিৎসার হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি, হান্ড্রেড পার্সেন্ট মানে ওনারা এক এক সময় এক এক কথা বলছে। আমরা ওনাকে ডাকতে গেছি, উনি বলছে আমরা নাকি ধাক্কা দিচ্ছি, নানান অজুহাত উনি দেখাচ্ছে। সেখানে আমাদের অফিস স্টাফের ওনারা অনেকেই ছিল, প্রত্যক্ষদর্শী সবাই আছে। এবার আমার এটাই আপনাদের কাছে অনুরোধ, আমার বোনের যা হয়েছে এরকম জানি কারোর সাথে না হয়, আপনারা দেখেন। আর ওনার কঠোরতম শাস্তি আমি দাবি করি। আমি ওনার কঠোরতম, ওনার জানি লাইসেন্স ক্যান্সেল হয়, আপনাদের মারফত সবাই জানি এই খবরটা পায়। আর আমাদের এমজেএন হসপিটালের যে অবস্থা, পরিকাঠামো যাতে উন্নত হয়। কালকে যখন ডেড বডি বার করে এখানে কোনো স্টাফ ছিল না।
থানায় অভিযোগ জানানো হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, সব জানানো হয়েছে।
কখন ভর্তি করানো হয়েছে কখন?
আমরা সাড়ে এগারোটা নাগাদ ঢুকিয়েছি, এগারোটা সাঁইত্রিশেই ও এক্সপায়ার করে গেছে।
আপনার কি আইনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা আইনের দ্বারস্থ হব। আমরা দেখব এটা কত দূর কী করা যায়।
কি নাম আপনার?
আমার নাম শুভম সাহা, আমি দেবস্মিতা সাহা যে আমার বোন হয়, উনি আজ নেই আমাদের মাঝখানে।
আমার কাকাতো বোন, তার কালকে একটু শ্বাসকষ্টের প্রবলেম হয়, মানে সর্দি একটু এরকম টাইপের, শ্বাস নিতে পারছে না, এরকম প্রবলেম হচ্ছে। তো আমরা নিয়ে গিয়ে হসপিটালে কালকে রাত্রে ভর্তি করাই। অ্যাডমিট করানোর সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু নার্সকে বলল রেডি, আমাদের কাছে সমস্ত কিছু কি দিয়ে না দিয়েছে, হিসাব করে পুশ করলো। পুশ করার সঙ্গে সঙ্গে
বললাম কোথায় বাড়ি, কি কখন অসুস্থ হয়েছিল, কেন অসুস্থ হয়ে পড়ছিল, কি হয়েছে ঘটনা,
অসুস্থ বাড়ি থেকে যখন আসছিল, একটা বিয়ের অনুষ্ঠান ছিল এই কুচবিহারের নাট্য সংঘ, কুচবিহারের নাট্যের সঙ্গে বিয়ের অনুষ্ঠান ছিল ওর বড় বোনের, মানে আমার বোনের বড় বোনের বিয়ে ওখানে ছিল, বৌভাতের প্রোগ্রাম।
কোথায় ছিল?
তো ওখান থেকে আসার সময় শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, তখন নিয়ে আমরা তাড়াতাড়ি করে ওখানে না গিয়ে আমরা সবাই এখানে গিয়ে নার্সিং হসপিটালে ভর্তি।
সেটা কটা না কটা নাগাদ?
এই মোটামুটি এগারো সাড়ে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এইরকম সময় অ্যাডমিট করে দিই। অ্যাডমিট করার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু তারপরে প্রেসক্রিপশন দিয়ে নার্সকে বললো যে এই ওষুধ দেওয়ার জন্য। তো সেই সেই ওষুধগুলো দিয়ে
এই তো।
পাঁচটা ইঞ্জেকশন পুশ করলো। পুশ করার সঙ্গে সঙ্গে বোনটা দেখতে পাচ্ছে ওরা, নার্স সঙ্গে ডাক্তার আরও একজন ছিল, তারা এমন অবস্থা, তাদেরকে ডাকার সঙ্গে সঙ্গে তাদের তারা বুঝতে পেরে তারা এমন পালিয়ে গেল, তাদেরকে আর কোনোভাবেই খুঁজে পেলাম না।
কি মনে হয় যে ইঞ্জেকশন ভুল যে ভুল চিকিৎসা হয়েছে?
ভুল চিকিৎসা।
অবশ্যই আমার তো মনে হয় অবশ্যই ভুল চিকিৎসা হয়েছে। তো এখন ভালো করে জাস্টিফিকেশন বোর্ড বসলে না বসলে কি হবে সেই হিসাব করে জানলে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে।
কি নাম আপনার বোনের?
আমার বোনের নাম দেবস্মিতা সাহা, আমার নাম দেবাশিস সাহা, বাড়ি বক্সিরহাট,
আপনার নাম? বাড়ি কোথায় আপনাদের?
বলে বয়স কত?
থার্টিন ইয়ার্স, তেরো বছর।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি এখন আমরা আমাদের মতো কেস কামারি করে ভাই আমার বোনটা যেন, বোনটার
সঠিক তদন্ত।
যে যে প্রবলেমটা করেছে, যেভাবে ওরা মেরেছে, তার সঠিক তদন্ত আমরা আমরা চাচ্ছি।
আগে কোনো শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল ওর ছোটবেলার থেকে?
ছোটবেলা থেকে শ্বাসকষ্ট মাঝে মধ্যে প্রবলেম ছিল, মাঝে মধ্যে প্রবলেম ছিল। এবার বিয়ের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানের সময় তারপরের ক্ষেত্রে হালকা শ্বাসকষ্ট যেরকম হয়, সেখানে বিয়ে বাড়ি আসছিল, আসার সঙ্গে সঙ্গে আমরা ভাবলাম যে আমরা হসপিটালে ভর্তি করে অ্যাডমিট দেখে নিয়ে আমরাই করি। তো সেই হিসাব করেই আমরা আমাদের মতো ভর্তি অ্যাডমিট করেছি। এই ভাই আমার ডিটেলস ও।